Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আজও আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাবো আর সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী একটি দেশ, আর সেটা হচ্ছে luxemburg. আজ 2024 এবং নভেম্বর মাসে 11 তারিখ। সো এই মুহূর্তে আমি luxemburg একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে রয়েছি। যদিও এয়ারপোর্টটা দেখতে অনেকটা ছোটো মনে হয়, আসলেই অনেকটা ছোটো। সো আপনারা দেখতেছেন লুক্সেমবার্গের লোগো সহকারে একটি সামনে ইন্ট্রেস, এবং এই মুহূর্তে আমরা লুক্সেমবার্গের এয়ারপোর্টে নামলাম একটি পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে। আসলে এই luxemburg পুরো শহরটাকে ফ্রি বাস, ফ্রি ট্রাম, এগুলি সমস্ত কিছু পাবলিক ট্রান্সপোর্টেশন ফ্রি। সো আমরা এয়ারপোর্টের সামনে নামলাম এবং ভিতরে ঢুকেই আমি আপনাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। কারণ হচ্ছে যে এয়ারপোর্টটা আসলেই অনেকটা ছোটো এবং এটি একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যদিও পূর্বে এই এয়ারপোর্টটার নাম ছিল অন্য একটা এয়ারপোর্ট, অর্থাৎ luxemburg ফিনাল ডিনেল নামে একটা পরিচিত ছিল। এখন এটা luxemburg নামে পরিচিত রয়েছে, লুক্সেমবার্গের সিটির মধ্যে অবস্থিত। সো ছোটো এই দেশটা আসলে খুবই উন্নত এবং রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা একটু ভিতরে ঢুকলাম এবং ডিপার্চার এরিয়া, যেহেতু আমরা এখান থেকে ডিপার্চার করি নাই এবং অ্যারাইভাল হই নাই, কিন্তু দেখার শখ রয়েছে দেখে এখানে আমরা আসলাম। কারণ কি, এই এয়ারপোর্টটা আমাদের হোস্টেল থেকে খুবই হোস্টেল থেকে খুবই নিকটবর্তী, আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টার মতো লাগে। তো এটাই হচ্ছে লুক্সেমবার্গে। দেখেন আপনারা দেখতেছেন পৃথিবীর সবচেয়ে ধনী একটি দেশ luxemburg. আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের এই এয়ারপোর্টে। দেখেন এটা ডিপার্চার এরিয়া রয়েছে, তবে খুব ছোট এবং জনসংখ্যা আসলে অনেক কম। এখানে আসলে অত যে গণহারে ল্যান্ডিং হয় এরোপ্লেনগুলো কিন্তু তাও না, এবং ডিপার্চার হয় কিন্তু তাও না। তবে ছোট এয়ারপোর্টটার ভিতরে যেহেতু এখানে সব সেলফ সার্ভিস। তো ছোটো এই এয়ারলাইন্সে একটি হাব রয়েছে এবং এই হাব এর মধ্যে বিভিন্ন এয়ারলাইন্সগুলো এখানে থেকে তারা ট্রানজিট করে থাকে, যেমন হচ্ছে Jet Airlines, China Airlines, Cargolux, Luxembourg, এরকম অনেক রকমের এয়ারলাইন্সগুলো এখানে হাব হিসেবে এখানে রয়েছে। তো আমি একটু একটু করে ঘুরে দেখাচ্ছি। দেখেন এখানে যদি চেক ইন এবং ডিপার্চার দেখা যাচ্ছে একটি বোর্ডের মধ্যে। তো এটা হচ্ছে সামনে কাউন্টার, আমি যেটা দেখলাম ইমিগ্রেশন কাউন্টার। দেখেন ইমিগ্রেশন কাউন্টার, তো অনেক বড় ইমিগ্রেশন কাউন্টার, কিন্তু লোকজন নাই। যদিও আমরা সন্ধ্যা দিকে এখানে এসেছি, যে কারণে হতে পারে এখানকার সময় কোনো ডিপার্চার কোনো এয়ারলাইন্স নাই। তবে একটা দেখতেছি, তবে কিছু সংখ্যক লোকের সামনে চেক ইন করতেছে, যেটা আমরা দেখলাম। তো এই যে ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত পুরোটাই হচ্ছে চেক ইন এরিয়াতে। তো চেক ইন এরিয়াতে রয়েছে দেখে আজকে তারা এখানে অবস্থা রয়েছে।
তবে সর্বশেষ আমরা পুরো শহরটাই ঘোরার জন্য চেষ্টা করতেছি এবং প্রায় অনেক জায়গায় গিয়েছি এবং এয়ারপোর্টটাও দেখার ইচ্ছা ছিল, তাই ধনী দেশে এয়ারপোর্টটাও দেখে গেলাম। যে অত যে লাক্সারি একটা এয়ারপোর্ট এখানে, কিন্তু তা না, যেটা দেখলাম আপনার কাতার, দুবাই অথবা তুর্কিতে যে এয়ারপোর্টগুলো দেখবেন অনেক গর্জিয়াস আছে, অনেক বড়, কিন্তু এই এয়ারপোর্ট অত বড় না, যেটা আমি বাস্তবে দেখলাম। এই যে এরা চেক ইন করতেছে, সেলফ চেক ইন যেখানে দেখাচ্ছে, তো খুব ছোট এবং খুবই নিয়ম শৃঙ্খলাভাবে এখানে সবাই উপস্থাপন হয়, কারণ এখানে সেলফ সার্ভিস বা সেলফ চেক ইন সমস্ত কিছু নিজেরই করতে হয়। তো এটা হচ্ছে ক্রিসমাস ট্রি এবং এটা লুক্সেমবার্গের গেটের সামনে লাগানো আছে, অর্থাৎ এন্ট্রেন্সের সামনে। তো এখানে একটা গাড়িও প্রেজেন্টেশন করা আছে। খুব ছোট, খুব ছোট ভাই, এই এয়ারপোর্টটা খুবই ছোট, যেটা আমি কি বলবো। উপরে যে ফ্লোরে আমরা ছিলাম এটা হচ্ছে ডিপার্চার এরিয়া, এবং নিচে যে আরেকটা ফ্লোর দেখলেন ওই যে উপরে উঠতেছে ওটা হচ্ছে অ্যারাইভাল এরিয়া। সো আমরা আবার গেট দিয়ে বের হবো এবং বের হয়ে আবার একটু ঘুরে দেখাবো। এটা হচ্ছে এন্ট্রেন্সের সামনে এবং এটা ফটক, এবং এই এয়ারপোর্টটা আসলেই অনেকটা ছোটো। যাবার আবারও বারো বলতেছি, সরি আপনাদেরকে বিরক্ত করতেছি, কারণ হচ্ছে এয়ারপোর্টটা দেখার ইচ্ছা ছিল দেখে আজকে এই ধনী দেশে এয়ারপোর্টটা একটু ঘুরে গেলাম এবং এর আশেপাশে কিছুটা ভিডিও করার জন্য চেষ্টা করলাম এবং আপনাকে অভিজ্ঞতা দেওয়ার জন্য চেষ্টা করলাম। তবে এই যে ব্যাংক অফ চায়না, আসলে পুরো এয়ারপোর্টটা মনে হয় স্পন্সর হিসাবে রয়েছে, চায়না একটা ব্যাংক হিসাবে রয়েছে, তা না হলে এই যে ব্যাংক অফ চায়না নামে পরিচিত, অর্থাৎ তাদের ওয়ার্ডটা আসলে চায়না বিশ্বের সব কান্ট্রিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেটা বাস্তব আমি দেখলাম। তো এখানে রয়েছে জার্মানিতে দেখলাম, কিছু কিছু কোম্পানিতে দেখলাম, তারপর হচ্ছে যে ফ্রান্সেও দেখলাম, তারপর যে এর আগে ইটালিতে গিয়েছিলাম, ইটালিতেও দেখলাম এরকম। চায়না আসলে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।